কি হলো রে, তখন থেকে বাবা বাবা বলে ডাকছিস? মানে বাবাকে দেখিস নাই নাকি কোনোদিন? লে, কি বলবি বল, জলদি বলি ফেল।
না বাবা, মানে মানে এমন কিছু বলি নাই, মানে বলছিলাম কি, মানে আমি আর ভাই পিকনিক করতে যাব আজ 25শে ডিসেম্বর, তো সেই জন্য বলছিলাম মানে কিছু পয়সা লাগবে, মানে মানে চাঁদা লাগবে, মানে ওই পিকনিক করতে যাবো তো, তো পিকনিকের টাকা লাগবে।
ওই জন্যই তো ভাবছি যে সকাল থেকে এত বাবা বাবা ডাক কেনে, আর এত মানে মানে কি করছিস, মানে পরিষ্কার করে বলি ফেল কেনে, কি বলবি?
কি বলছো বাবা? বাবাকে বাবা বলে ডাকবো না তো কি বলে ডাকবো? শোনো বাবা, মানে ওই আলতু ফালতু কথা বাদ দাও, মানে আমাদের এখন পিকনিকের চাঁদা লাগবে, তো সেই টাকাটা দাও।
তোদের বলতো মানে বছরে কবার পিকনিক করতে হয়? আবার তো 1st জানুয়ারি বলবি পিকনিক করবো।
হ্যাঁ বাবা, এখন তো 2023 সাল চলছে, ডিসেম্বর মাস, এখন 2024-এ জানুয়ারি মাস আসছে, এখন এক বছর সময়, মানে এখন 25শে ডিসেম্বর হচ্ছে পিকনিকের টাকাটা দাও। হে ভাই, তুই কি বলছিস? 1st জানুয়ারি আসছে আর 5-6 দিন দেরি? ওরকম কথা বলিস না। এখন 25শে ডিসেম্বরের টাকাটা নি পিকনিক করার, তারপর 1st জানুয়ারির কথা এখন পরে, এখন 5-6 দিন দেরি আছে। ও তাই বল যে 5-6 দিন দেরি। আমি ভাবলাম এই তো 2023 সাল চলছে, 2024 সাল আসছে, মানে আরো এক বছর সময়, সেই জন্যই তো আমি বললাম।
কই রে ফটকে আর সটকে দু ভাই কই, এখনো যে এলো না?
আসবে আসবে পল্টুদা, তুমি এত টেনশন লিছো কেন? ঠিক চলে আসবে এখনই।
আরে ঠিক চলে আসবে লয়, আমাদের নিজেদের টাকা থেকে পাঠা মাংস নিয়ে আসছি, এক পয়সা তো ওদের কাছ থেকে অ্যাডভান্স নিস নাই। অ্যাডভান্সটা তো নিতে পারতিস, তাহলে আমাদেরকে এত চিন্তা করতে হতো না। দাঁড়া দাঁড়া, আমি ফোন করে দেখি কি বলছে। হ্যালো, কই রে ফটকে, তুই এখনো এলি না যে? হ্যাঁ কি বলছিস? আসছিস? তা এত দেরি করে? আমরা নিজেদের টাকা থেকে মাংস নিয়ে চলে এসেছি, পাঠার মাংস। তা তুই জলদি আয়, আমাদের রান্না চেপে গেছে। আসিস? ও আয় আয়, জলদি আয়।
দাও বাবা দাও, দিন দাও দিন দাও। দেখছো না বন্ধুগুলো ফোন করছে কখন থেকে, রান্না চাপান দিচ্ছে। দিন দাও আমাদেরকে চাঁদাটা দিন দাও, তাড়াতাড়ি যাই।
বলছি ক টাকা লাগবে চাঁদা, পরিষ্কার করে বল তো।
কত লাগবে খাবার? দুজন একার 500 করে 1000 টাকা।
হ্যাঁ, কি বলছিস? 1000 টাকা চাঁদা দুজনাকার পিকনিক করার? হ্যাঁ রে, আমার বিয়েতে এত টাকা খরচা হয় নাই যে রে। তোর দাদুকে শুধু গা, আমার বিয়েতে কত খরচা হয়েছিল জানিস? মাত্র 800 টাকা। আবার জানিস ওই 800 টাকায় 3 দিন ধরে লোক যাচাই খেয়েছিল, তাতে আবার কত খাবার বেরিয়ে গেছিল। আর ফুটকে তুই জানিস তোর অন্নপ্রাশনে কত খরচা হয়েছিল? 400 টাকা। আর তোর ভাইয়ের মানে সুটকের অন্নপ্রাশনে কত খরচা হয়েছিল জানিস? 500 টাকা। দুজনাকার 900 টাকা খরচা হয়েছিল, তাতে আবার 3 দিন ধরে লোক যাচাই খেয়েছিল। কি হলো রে, কি হলো রে ফুটকে, তুই পড়ে গেলি নাকি রে?
না বাবা, কিছু হয় নাই, মানে তোমার কথাগুলো শুনে অল্প মাথাটা ঘুরে গেছিল, মানে অল্প হেলিয়ে গেছিল। বাবা মানে একটা কথা বলছিলাম, তুমি আমাদের অন্নপ্রাশনে 3 দিন ধরে সবাইকে যাচাই খাওয়াচ্ছিলে, আর বাবা মানে কি দাদার অন্নপ্রাশনে বলছে 400 টাকা খরচা হচ্ছিল, আর আমার অন্নপ্রাশনে কেন 500 টাকা খরচা হইলো? কেন দুজনাকার সমান করলে না খরচা?
আরে বোকা, তোর দাদার যখন অন্নপ্রাশন হয় তখন জিনিসের দামটা অল্প কম ছিল, আর তুই যখন হয়েছিলিস তখন জিনিসের দামটা অল্প বেড়ে গেছিল, ওই জন্য তোর বেলায় 100 টাকা বেশি খরচা হয়েছিল।
আর বাবা একটা কথা বলতে তুমি ভুলে গেলে, আমাদের ডেলিভারির সময় কত খরচা হয়েছিল ওইটা বললে না তো?
ও, তোর ডেলিভারির সময় 100 টাকা খরচা হয়েছিল রে, আর তোর ভাই যখন হয়েছিল মানে 1 বছর পর তখন 150 টাকা খরচা হয়েছিল। মানে না তোদের ডেলিভারি লয়, মানে তোর মায়ের ডেলিভারি রে।
আর বাবা বলছিলাম মানে আমার ডেলিভারির সময় কেন 50 টাকা বেশি খরচা হইলো, কেন একই হইলো নাই?
আরে বোকা, তোর দাদার মানে যখন হয়েছিল তখন মানে অল্প ওষুধের দাম কম ছিল আর ডাক্তার ফিসটাও কম ছিল, আর তুই যখন হয়েছিলি মানে 1 বছর পর, তো ওই জন্য অল্প ওষুধের দামটাও বেড়ে গেছিল আর ডাক্তার ফিসটাও বেড়ে গেছিল।
তো মানে বাবা বলছিলাম তো ডেলিভারিটা কেন এই একসঙ্গেই করে দিলে নাই? তাহলে তোমার তো এক খরচাতেই হয়ে যেত, তোমার পয়সা বেঁচে যেত। এ দাদা শোন শোন, তুই বাবার সঙ্গে আলতু ফালতু বকিস না, দেখছিস না বাবা বাহানা মারছে আমাদের সঙ্গে, মানে আমাদের দেরি করে দিচ্ছে, মানে পয়সা দেবে নাই ওই জন্য কত রকম উল্টো পাল্টা কথা বলিয়ে মানে আমাদেরকে লেট করে দিচ্ছে। ওই জন্য বলছে শোন পয়সাটা লেট, চল সময়টা দেখ, মানে কটা বাইলো দেখ এবার। হ্যাঁ বাবা শোনো, তুমি অনেকক্ষণ ধরে অনেক ভ্যাংরাজি করছো, শোনো মানে মানে আমাদেরকে টাকাটা দিন দাও, মানে 500 করে 1000 টাকা দিন দাও, আমরা পিকনিকে যাবো, অনেক দেরি হয়ে গেল, বন্ধুগুলা কখন ফোন করছে।
শোন, তোদের দিকে 100 টাকা করে 200 টাকা দিচ্ছি, পিকনিক করে আয়, আর 1st জানুয়ারি আর চাইস না বলে দিলাম।
বাবা কি বলছো, 100 টাকায় মানে পাঠা মাংস হয় আর খিচুড়ি হয় নাকি? আরো কত কি হবে বলে দিলাম, ওই 500 টাকা করে লাগবে, একটা পয়সা কম হবে না।
আর তোদিকে পাঠা মাংসই খেতে হবে নাকি? ওরে পোলট্রি খাকা পোলট্রি, সস্তায় পুষ্টিকর খাদ্য, বুঝতে পারলি? মাংস খেলেই হইল।
হ্যাঁ রে ফুটকে আর সুটকে, তোরা এত দেরি কেন করলি রে?
আর বলিস না রে ভাই, কি মহা পেশাতে পড়েছিলাম, বাবা গোটা রামায়ণ শুনুন দিলে রে, নিয়ে কিনতে কোকায় 150 টাকা দিলে। আমার বাবাকে তো চিনিস কিরকম কঞ্জুস মাখিচুস কিপটে, মানে কিপটের হার একদম।
হ্যালে 150 টাকায় কি করলে তুই পাঠা মাংস খাবি? আমরা তো 500 কালে চাঁদা দিলাম।
না 150 টাকা লয় গো, 150 করে 300 টাকা দিচ্ছে দুজনাকার।
হ্যাঁ ও 150 করে 300 টাকা কি পাঠা মাংস হয় নাকি? আমরা নিজেদের টাকা দিয়ে মাংসটা নিয়ে এলাম, ভাবলাম তোর কাছে মানে তোদের কাছে টাকা গেল নিয়ে নেবো, এবারে কি হবে? পাঠা মাংস না ছাই, এবারে পাঠার হাড় গেলা হবে কিনা সন্দেহ, হাড় গেলা খাবি।
হ্যাঁ ভাই কি করবো আর বল, ওই হাড় গলাই খেতে হবে।